Class 10 English, তাই তো? 2027 প্রিপারেশান, প্রস্তুতি নেবে। তুমি কিভাবে প্রস্তুতি নেবে? ইন এ সাজেস্টিভ ওয়ে। কেমন? Preparation in a suggestive way. দেখো, আমাদের গাধার মতো খাটা, যেটা আমাদের সময় বা আমাদের আগে যারা ছিল প্রচুর খাটতে হতো, তবে কিছু নাম্বার আসতো। আর এখন যুগ পাল্টেছে, তাই না? যুগ পাল্টে গেছে। সাজেস্টিভ ওয়েতে পড়বো আমরা, অল্প পরিশ্রমে প্রচুর নাম্বার পাবো, প্রচুর নাম্বার পাবো। আমি তোমাকে এটুকু বলতে পারি, আমার কাছে যতগুলো ছাত্র আছে, আমার কাছে ধরো মাধ্যমিক ক্যান্ডিডেট প্রায় এটার কাছে আছে, হ্যাঁ প্রায় এটার কাছে টোটাল মাধ্যমিক ক্যান্ডিডেট আমার। এই নাম্বারটা নিচে কেউ পাবে না, মার্কস এর নিচে পাবে না। তুমি চেষ্টা করে দেখো এর নিচে নামাতে পারো কিনা। হ্যাঁ, একটা কিন্তু ক্রাইটেরিয়া আছে, একটা শর্ত আছে, প্রতিদিন পড়তে আসতে হবে, প্রতিদিন পড়তে আসতে হবে। তুমি যদি প্রতিদিন পড়তে আসো, তুমি এর নিচে নাম্বার নামাতে পারবে না। আর কিছু বলার আছে? এবার সত্য জারি করার সময়, তাই তো? কিভাবে তুমি সত্য জারি করবে? আচ্ছা ঠিক আছে, দেখো, তোমাকে যদি প্রস্তুতি ভালোভাবে নিতে হয়, তোমার 2026 সালের কোশ্চেনে কি কি পড়েছে তোমাকে সেটা জানতে হবে আগে, কেমন? সবার আগে জানতে হবে কোশ্চেন প্যাটার্ন। মাধ্যমিকের কোশ্চেন প্যাটার্ন আমাদের চারটে ভাগে ভাগ হচ্ছে, কেমন? প্রথম হবে সিন সেকশন, কেমন? প্রথম হচ্ছে, এ দেখাও, সিন সেকশন। এই সিন সেকশনে গদ্য আর পদ্য আসে, গদ্য আর পদ্য আসে। এখানে মার্কস কত থাকে? 20। এখানে মার্কস থাকে কত? 20। এই সিন সেকশনে প্রোজ থেকে, প্রোজ মানে কি বললাম? গদ্য, গদ্য থেকে 12 থেকে 14 নাম্বার পড়ে, গদ্য থেকে 12 থেকে 14 নাম্বার দেয়। হ্যাঁ, আর পোয়েম থেকে 8 কি 6, 6 কি 8, কেমন? যদি স্যার আমাদের তো টেক্সট বইতে 8টা লেসন আছে, আমরা কোনটা কোনটা করব? আমাদেরকে 8টাই করতে হবে? কারণ না, 8টা করতে হবে না, 8টা করতে হবে না। তুমি দেখো 2026 সালে কোনটা কোনটা পড়ে গেছে। আমাদের লেসন 5 পড়েছে, যেখানে আছে আওয়ার রানওয়ে কাইট, ওটা বাদ যাবে। আর পড়ে গেছে তোমার লেসন 8, যেটা আছে স্নেল, একটা কবিতা আছে, কেমন? তাহলে এই দুটো বাদ গেল। ক্লিয়ার হয়েছে না হয়নি? লেসন 5 আর লেসন 8 এই দুটো বাদ গেল।
তোমাদের ধরো 2016 সাল থেকে এই কোশ্চেন প্যাটার্নের পরীক্ষা হচ্ছে, এখনো এক বছর কোনো রিপিট হয়নি, তবে তুমি একটু দেখে যাবে, জেনে যাবে। ক্লিয়ার? হ্যাঁ বলো, কিছু বলো। এক বছর সিন রিপিট হয়নি, এক বছর রাইটিং রিপিট হয়েছে, সেটা হচ্ছে 2024 আর 25 দুবারে নোট রিপোর্ট পড়ে গিয়েছিল। একবার রাইটিং রিপোর্ট হয়েছে, এটা কি 2025 আর 2024, দুটো বছরের পর পর রাইটিং পোর্শনে রিপোর্ট পড়েছিল, এটা রিপিট হয়েছে, আর রিপিট কিছু হয়নি। তাই এটুকু ক্লিয়ার হয়েছে। তাহলে সিন আসছে কত নম্বরে বলো, তাতে কথা বলো, সিন আসছে কত নম্বরে? 20 মার্কস। হ্যাঁ, 20 নম্বরে। এই 20-র মধ্যে গদ্য থেকে আসবে 12 থেকে 14 নম্বর। এটা কিন্তু কোনো নিয়ম, লিখিত কোনো নিয়ম নেই যে 12 নম্বর দিতে হবে কি 14 নম্বর দিতে হবে, ও দিয়ে দেয়, কেমন? এটা সেটার উপর ডিপেন্ড করছে। আর যদি গদ্য থেকে 12 নম্বর দেয় তাহলে পদ্য থেকে 8 নম্বর দিতে বাধ্য, মানে মোট 20 করতে হবে, কেমন? আর যদি গদ্য থেকে 14 নম্বর দেয় পদ্যকে 6 নম্বর দিতে বাধ্য, এর বেশি দিতে পারবে না, মানে 20 বেশি তুলতে পারবে না। ক্লিয়ার হয়েছে? আর এই 20-র মধ্যে যদি 20-তে কেউ না নিতে পারো খুব বাইশ হয়ে যাবে। এটা সিন সেকশন, সিনে 20-তে 20 চাই, ফুল মার্কস চাই। ক্লিয়ার? তারপর আনসিন সেকশন, কিন্তু এই আনসিনটাকে এই বলে লিখে দেয়, এটাকে বলে কম্প্রিহেনশন সেকশন, কেমন? এই আনসিনেতে কিছু বলার নেই, 20 মার্কস থাকে, আনসিনেতে 20 মার্কস থাকে। ওই সিনের মধ্যেই কোশ্চেন হয়, কোশ্চেন দেয়, কমপ্লিট the following দেয়, ট্রু ফলস দেয়, কেমন? এই করে পড়ে, আর কিছু পড়ে না, এমসিকিউ পড়ে। ক্লিয়ার? এই কটা কোশ্চেন মিলে তোমার 20 মার্কস আসবে। ক্লিয়ার হয়েছে না হয়নি? আর আনসিনটা কোথা থেকে পড়ে, তাই তো এটা প্রশ্ন, আনসিন কোথা থেকে পড়ে? আনসিন ধরো কোন একটা মানুষের বায়োগ্রাফি তুলে দিতে পারে, কোনো একটা ঘটনা তুলে দিতে পারে, আবার কোনো রিসেন্ট কোনো টপিক দিতেই পারে, কিছু বললে কোনো রিসেন্ট টপিক দিতেই পারে, কেমন? আনসিন কোনো রিপোর্টও পড়ে, এমনি কোনো স্টোরিও পড়ে। ক্লিয়ার হয়েছে না হয়নি? তার বেশিরভাগ ক্ষেত্রে নিউজ পেপার থেকে দেয়, এটা খবরের কাগজ থেকে দেয় আনসিন। এরপর হচ্ছে তোমার, এরপর সেকশন কি হলো বলো, কথাই তো বলছো না। এরপর গ্রামার সেকশন, সেই গ্রামার সেকশনে কি আসে? এখানেও 20, এখানেও 20 থাকে, গ্রামার সেকশনও 20। এই 20-এর ভাগটা কেমন ভাবে থাকে? এই 20 ভাগটাকে আমি লিখছি, দেখো 3 + 3 + 3 + 3 + 3 + 3 + 8 সমান 20। দেখো দিন হচ্ছে 20, 3 + 3 + 3 + 4টে 3 লিখেছি, 12 নম্বর হয়ে গেল। অ্যান্ড 8। বলতে হয় কেন আমি এরকম লিখলাম? বলতে পারবে? গ্রামারটা বলতে পারলে না, তুই বলবে? সবার আগে আসে আমি 8 নম্বরটা। 8 নম্বরটা কেমন আসে? এই আনসিন থেকে যে প্যাসেজটা দেয় সেই প্যাসেজ থেকে আমাদের মানে খুঁজতে দেয়, 4টে মানে খুঁজতে দেয়, তাকে বলা হবে 2 মার্কস করে থাকবে। ওই জন্য তো এর নাম গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। তুমি দেখবে এর নাম হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, শব্দ ভান্ডার। এই কটা গ্রামার, এই কটা গ্রামার, এটা হচ্ছে ভোকাবুলারি, শব্দ ভান্ডার। ক্লিয়ার? গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, এই কটা। এখানে এবার তুমি এইটা বুঝতে পারলে যে কি বুঝতে পারলে এটা, যে ভোকাবুলারি কোথা থেকে পড়ে, কেমন ভাবে পড়ে না পড়ে বুঝতে পারলে। এক একটা তোমার 2 মার্কস করে থাকবে, 4টে দেবে, মোট 8 মার্কস। ক্লিয়ার? এইটা ছাত্রদের কাছে বিভীষিকা, কিন্তু এইটা আমি করাবো, বুঝতে পারলে? তোমার এটা বিভীষিকা লাগবে না, সকলে কিন্তু পড়তে আসবে, প্রতিদিন পড়তে আসবে। আর আমার যে অনলাইন ক্লাস যেটা হবে প্রতি শুক্রবার বিকাল 5টা 15 থেকে ক্লাস 10-এর জন্য, ক্লাস 10 স্পেশাল, এটা থাকবে। তাহলে হয়ে গেল তোমার হচ্ছে 12 মার্কস, এই 12 মার্কস থাকছে, তাই তো? এই 12 মার্কস কিভাবে হবে? এইটা হচ্ছে আর্টিকেল প্রিপোজিশন, কাঁঠালি কলা, বুঝলে? সর্বঘাটের কাঁঠালি কলা, এ থাকবেই, থাকবেই। 3 নম্বর article preposition, proper verb form, proper verb form বোঝেন তো? প্রপার ভার্ব ফর্ম, ওকে। কি বললাম এটা বলো? প্রথমে কি বললাম? প্রথমটা কি বললাম? হ্যাঁ, তারপর তিনটা হচ্ছে প্রপার ভার্ব ফর্ম। এই তিনটা হচ্ছে do as directed, voice change, joining, narration change, এইগুলো। আর এইটা হচ্ছে ফ্রেজাল ভার্ব, শেষ তিন হচ্ছে ফ্রেজাল ভার্ব, 3 নম্বর থাকবে। তাহলে পেয়েছো তো? পাওনি? লিস্ট পেয়ে গেছে তো? ইয়েস। এবার রিভাইজ দিলাম, আমি আবার ধরবো। কি বলে আমরা শুনতে পাচ্ছি না, কি রিভাইজ দিলে বলো? প্রথমটা কি হবে? আচ্ছা একদম প্রথম চলে যাও, সিন সেকশন পেয়ে গেছো, আনসিন সেকশন পেয়ে গেলে গ্রামার সেকশন পেলে, তাই তো? প্রথমটা কি হচ্ছে? আর্টিকেল প্রিপোজিশন, তারপর কি হচ্ছে? প্রপার ভার্ব ফর্ম, তারপর do as directed, তারপর ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্ব তোমাকে আমি করে দিয়েছি, মোট ওই 35 পর্যন্ত দেবো হয়তো, তার মধ্যে তিনটে পড়েছে, তিনটে বাদ দিয়ে দাও। সে তিনটে কি কি? পাবলিশড, প্রকাশিত হওয়া, অ্যাবান্ডান্ট, ত্যাগ করা, আর একটা হচ্ছে we are, পরিধান করা। এই তিনটে বাদ দিতে হবে তোমাকে। প্রকাশ করা, ত্যাগ করা আর পরিধান করা, পোশাক পরা, we are.
এই কটা তিনটে বাদ দিয়ে তোমাকে করতে হবে, আবার রিপিট হয় না। ক্লিয়ার হয়ে গেল? এরপর আসছে রাইটিং পোর্শন। রাইটিং পোর্শন কত নম্বর থাকে? এই দেখো রাইটিং কত নম্বর থাকে? 30 মার্কস থাকে। কটা 30 মার্ক কটা থাকবে রাইটিং? 3 রাইটিং থাকবে, তাই তো? আগে বলো আমাদের সিলেবাসে কতগুলো রাইটিং আছে? দেখো তুমি তোমার ইংরেজি টেক্সট বই খোলো, শেষ পাতায় দেখো লেখা আছে। তাই তোমাদের টেক্সট বই খুললে, তাই তো টেক্সট বুকে পেজ নাম্বার কত বললে? 68। এই 68 পেজে দেখো তোমার কতগুলো রাইটিং আছে, দেখো সব দেওয়া আছে। কেমন? তোমার দেখো মোট 9টা আইটেম আছে, তুমি দেখো মোট 9খানা আইটেম আছে। এই 9টা আইটেমের মধ্যে যে 3টা আইটেম পড়ে গেছে তুমি সেই 3টা আইটেম বাদ দিয়ে দাও। সেই 3টা আইটেম বাদ দিয়ে তুমি অন্য কোনো ভালো প্রস্তুতি নাও। এরপর আমি আমার কথা শোনাকে, তারপর তুমি লিখবে। যে 3টা আইটেম পড়ে সেই 3টা আইটেম আগে বাদ দাও, আগে স্টোরি বাদ দাও, আগে স্টোরি বাদ দাও। ক্লিয়ার? বাদ দিয়েছো? তো আর কি বাদ দেবে? নোটিশ বাদ দাও, নোটিশ বাদ দিয়ে দাও, আর কিছু বাদ দেবে না। লেটার প্রতি বছর পরে তোমার এবারে পড়েছে ইনফর্মাল লেটার পড়েছে, মানে বন্ধুকে চিঠি পড়েছে, হ্যাঁ এবারে পড়েছে ইনফর্মাল লেটার পড়েছে। আর তোমাকে করতে হবে কি চিঠি করতে হবে? ফর্মাল লেটার করতে হবে। কেমন? ইনফর্মাল লেটার পড়েছে, তোমাকে করতে হবে ফর্মাল লেটার করতে হবে। ক্লিয়ার? আর দেখো সামারি এত বছর পরীক্ষা একবারও আসেনি। সামারি লেখা কনভারসেশন, যে ডায়লগ রিপোর্ট বলা হয়, ডায়লগ রাইটিং দেখো দেওয়া আছে, সেটাও একবারও আসেনি, তো সেটাকেও দাগ দিয়ে দাও, কাটা। কেমন? দেখো এই আমরা মোট 4টে কাটলাম, তাই তো? 4টে কাটা মানে একদম রিড করে দিলাম, সে রাস্তা রিড করলাম না, কিন্তু আমরা এগুলো দেখবো, শেষে দেখবো, এখন তো নয়, এখন নয়, একদম শেষে কিভাবে লিখতে হয় না করতে একটু তৈরি করে যাব। এখন আমরা এই কটা ভালো প্রশ্ন নিলাম। চিঠিটা আমি কেন কাটতে পারলাম তুমি বুঝতে পেরেছো। তুই প্যারাগ্রাফ খুব ভালো করে দেখবে এবারে, প্যারাগ্রাফ তুমি এবার খুব ভালো করে দেখছো। আচ্ছা প্যারাগ্রাফের কোন টপিকগুলো ইম্পর্টেন্ট হতে পারে? প্যারাগ্রাফ আমাকে তাকাও, আবার তাকাও, সব কিছু বোঝার আছে।
বলছি আবার তাকাও, সবকিছু বোঝার আছে। প্যারাগ্রাফে দেখো চারটে টপিকের প্যারাগ্রাফ পড়ে, চারটে টপিকের উপর। তুমি কোনো একটা জায়গায় ভ্রমণ করতে চাও, your experience of visiting, তোমার এক্সপিরিয়েন্স যেগুলো গ্যাদার। দেখো ভ্রমণ করতে গেছো, বইমেলা, ভিলেজ ফেয়ার, কোনো একটা চিড়িয়াখানায় বেড়াতে গেছো, এইগুলো, কোনো একটা হিলে বেড়াতে গেছো, পিকনিক করেছো, পিকনিকের ভ্রমণ, বোট জার্নি করেছো, স্টেশনে গেছো, এই টাইপের একটা দিয়ে দেয়। তুমি আর রিসেন্ট কিছু পড়েছো, একটা সবেমাত্র বই পড়েছো, তুমি সবাই একটা সিনেমা দেখেছো, এইসব দিয়ে দেয়, কেমন? তারপর নেচার থেকে কিছু একটা আসে, your favourite season, summer in Bengal, festival in Bengal, মানে প্রকৃতি থেকে আসে, ড্রন ভোরবেলা, কেমন? এগুলো আসে। বাংলার সব থেকে সেরা উৎসব কোনটা, এরকম দিয়ে দেয়, ক্লিয়ার? তারপর তুমি দেখবে সায়েন্স থেকে দেয়, সায়েন্স থেকে দেয়, কম্পিউটার, মোবাইল, আরও সব কিছুগুলো আছে না, modern science in our modern life, এই টাইপের কিছু দিয়ে দেয়। আবার এখন তো সোশ্যাল মিডিয়া এসে গেছে, সোশ্যাল মিডিয়াটা খুব ভালো আমার দেখতে হবে। আমরা যখন পড়াশোনা করেছিলাম তখন পড়তো the importance of TV, বা টিভি নিয়ে একটা প্যারাগ্রাফ পড়তো। এখন কিন্তু তা পড়বে না, টিভি এক্সপায়ার হয়ে গেছে। এখন কি পড়বে? সোশ্যাল মিডিয়া তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হবে, ক্লিয়ার? হ্যাঁ, ওই junk food, fast food, ওদিক থেকে ফাস্ট ফুড খাওয়ার জন্য তো আমাদের সব হেলদি হয়ে যাচ্ছে, এবং আমি নিজে হেলদি হয়ে যাচ্ছি, আর কি হচ্ছে, রোগগ্রস্ত হয়ে যাচ্ছি। জাঙ্ক ফুড যাতে না খাওয়া যায়, এইগুলো এই টাইপের, কেমন? এই তিনটে টপিক বললাম। আর একটা তোমার টপিক হচ্ছে এক্সপিরিয়েন্স, তারপর নেচার বললাম, তাই তো, তারপর সায়েন্স বললাম, তারপর হচ্ছে প্রাকৃতিক ক্যালামিটি, মানে ন্যাচারাল ক্যালামিটি, মানে প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়। দেখো এই গ্লোবাল ওয়ার্মিং, কেমন, ডেঙ্গু অ্যাওয়ারনেস, এইগুলো গ্লোবাল ওয়ার্মিং আছে, তারপর এনভায়রনমেন্ট পলিউশন আছে, এইসব টপিকের একটা যেগুলো প্রাকৃতিক বিপর্যয় নিয়ে আসছে, এই নিয়ে তোমাকে অ্যাওয়ার হতে হবে, এই নিয়ে একটা আসতেই পারে। এই চারটে টপিকও তোমার প্যারাগ্রাফটা ভাগ করে, প্যারাগ্রাফ তোমার চাই এবারে, ক্লিয়ার? প্যারাগ্রাফ চাই, আর এটা গেলে এটাও চাই, এটাও চাই, প্রসেসিং চাই, প্রসেসিংটা চাই, আর কি চাই?
রিপোর্ট চাই। তাহলে এই চারটে টপিক তুমি ভালো করে দেখছো, কি কি দেখছো আগে বলে দাও। কি বললাম? প্যারাগ্রাফ প্রসেসিং, এডো লেটার মানে যেটা ফর্মাল লেটার বললাম সেটা, আর একটা কি বললাম, আর একটা রিপোর্ট, আর একটা রিপোর্ট। ক্লিয়ার হয়ে গেল? এই চারটে টপিক তুমি খুব ভালো করে দেখে যাবে। ক্লিয়ার? নেক্সট অন্যগুলো একটু চোখ বুলিয়ে যাবে। ক্লিয়ার হয়েছে না হয়নি? মাথায় এন্ট্রি করলো তাই তো, তোমার কোথায় মগজে ঢুকলো তো, মগজ থেকে বেরিয়ে যাবে। খাতায় এন্ট্রি করে নাও।